RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে জীবনযাত্রা ও সংস্কৃতি, সুলতানি ও মুঘল যুগ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এ প্রসঙ্গে বলে রাখি, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরের এটা পার্ট 2 এর ভিডিও। পার্ট 1-এর ভিডিও যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডিসক্রিপশনে পার্ট 1-এর ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটা দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। চার দাগে বলা হচ্ছে, বিশদে 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর দাও। চারের ক দাগের প্রশ্ন, মধ্যযুগে ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল তা লেখো। উত্তর লিখবে, মধ্যযুগে ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানা যায়। 1. বাসস্থান। এই পয়েন্টের আন্ডারে লিখবে, দেশের বেশিরভাগ মানুষ গ্রামেই বাস করতেন। একটা পাতকুয়া, ডোবা বা পুকুর থাকলেই বসতি তৈরি করে নিতে পারত গ্রামের মানুষ। সাধারণ গরিব জনগণের বসতির জন্য সামান্য কিছু উপকরণ লাগতো। ঘর তোলার জন্য কয়েকটি গাছের গুঁড়ি, চাল ছাইবার জন্য কিছু খড়, এতেই তারা মাথা গোঁজবার ঠাঁই করে নিত। দেখো, এখানে পয়েন্টগুলো একটু বড় করে লেখানো আছে, তোমরা চাইলে কিছুটা সংক্ষেপে লিখতে পারো। 2 নং পয়েন্ট, রাজস্ব। এই পয়েন্টের আন্ডারে লিখবে, স্থানীয় চাহিদা মেটানোই ছিল চাষের প্রধান কাজ। দেশের শাসকরা চাষির ফসলের একটা মোটা অংশে ভাগ বসাতো, তার বদলে সাধারণ লোকের শান্তিতে বাস করার ব্যবস্থা করে দিত প্রশাসন। 3. ফসল। এই পয়েন্টের আন্ডারে লিখবে, গাঙ্গেয় সমভূমিতে উৎপন্ন ফসলের মধ্যে আমের চাহিদা ছিল সবচেয়ে বেশি। আঙুর, খেজুর, জাম, কলা, কাঁঠাল, নারকেল প্রভৃতি ফলেরও চাষ হতো। নানা রকম ফুল, চন্দন কাঠ, ঘৃতকুমারী এবং নানা ভেষজ উদ্ভিদ ভারতে হতো। লঙ্কা, আদা এবং অন্যান্য মশলাও চাষ হতো। আর ছিল নানা গৃহপালিত পশু পাখি। 4 নং পয়েন্ট, শিল্প। এই পয়েন্টের আন্ডারে লিখবে, কৃষি পণ্যকে ভিত্তি করে গ্রামে কারিগরি শিল্প চলত। চিনি এবং নানা সুগন্ধি আতর তৈরির শিল্প ছিল বিখ্যাত। এই শিল্পগুলি বংশগত ছিল, তাই পুরনো যন্ত্রপাতি ব্যবহার করেও শিল্পদ্রব্যগুলির মান হতো অসাধারণ। এই সময় চালু শিল্পের মধ্যে বস্ত্রশিল্প, ধাতুর কাজ, পাথরের কাজ, কাগজ শিল্প প্রভৃতি ছিল গুরুত্বপূর্ণ। 5 নং পয়েন্ট, জিনিসপত্রের দাম। এই পয়েন্টের আন্ডারে লিখবে, রোজকার প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সবসময় সমান ছিল না। দেশে দুর্ভিক্ষ বা যুদ্ধ লাগলে খাদ্যশস্যের দাম বাড়ত। আবার জিনিসপত্রের খুব কম দামের নজির ছিল ইব্রাহিম লোদির রাজত্বকালে। যদি 5 নম্বরের প্রশ্ন আসে তাহলে 5 থেকে 6টা পয়েন্ট লিখলেই হবে। এখানে পয়েন্ট ও বেশি করে লেখানো আছে, তোমাদের পছন্দ মতো পয়েন্ট তোমরা বেছে লিখতে পারবে। 6 নং পয়েন্ট, সমাজ ও পরিবার। এই পয়েন্টের আন্ডারে লিখবে, সমাজ ছিল যৌথ পরিবার ভিত্তিক। সমাজে এবং পরিবারের পুরুষদের তুলনায় নারীর স্থান ছিল নিচে। হিন্দু এবং মুসলমান সমাজে ঘোমটা এবং পর্দার প্রচলন ছিল, কিন্তু গরিব কৃষক পরিবারে নারী পুরুষকে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার এবং খামারে পরিশ্রম করতে হতো। এই সব ক্ষেত্রে মহিলাদের পর্দা বা ঘোমটার বিশেষ প্রচলন ছিল না। 7 নং পয়েন্ট, খাদ্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে, মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়ের একজন ওলন্দাজ বণিক লিখেছেন যে গরিবরা মাংসের স্বাদ প্রায় জানতই না। তাদের রোজের খাবার ছিল একঘেয়ে খিচুড়ি, তাই দিয়েই সারাদিনে একবার মাত্র বিকেলবেলায় তারা খালি পেট ভরাতো। 8 নং পয়েন্ট, পোশাক। এই পয়েন্টের আন্ডারে লিখবে, পরবার পোশাক যথেষ্ট ছিল না। গরমের দিনে অসুবিধা না হলেও দারুণ শীতে তাদের ভীষণই কষ্ট হতো। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, পরিশেষে বলা যায় মুঘল সম্রাট ও অভিজাতরা প্রচুর সম্পদের অধিকারী ছিলেন, তারা বিলাসবহুল জীবন কাটাতেন। অন্যদিকে মধ্যযুগের সাধারণ মানুষের জীবনযাত্রা ছিল নিতান্তই সাদামাটা। খ দাগের প্রশ্ন, কবিরের ভক্তি ভাবনায় কিভাবে বিভিন্ন ধর্মের মানুষ এক হয়ে গিয়েছিল বলে তোমার মনে হয়? উত্তর লিখবে, মধ্যযুগের ভক্তি আন্দোলনের অন্যতম পুরোধা ছিলেন কবির। কেউ কেউ মনে করেন যে কবির ছিলেন রামানন্দের একজন শিষ্য। ইসলামের একেশ্বরবাদের সঙ্গে বৈষ্ণব, নাথযোগী এবং তান্ত্রিক বিশ্বাসও এসে মিশেছিল কবিরের ভক্তি চিন্তায়। কবিরের মতে রাম, হরি, গোবিন্দ, আল্লাহ, সাই, সাহিব ইত্যাদি ছিল এক ঈশ্বরের ভিন্ন ভিন্ন নাম। কবির বিশ্বাস করতেন যে মানুষ তার ভক্তি দিয়ে নিজের মনেই ঈশ্বর খুঁজে পাবে, তার জন্য মন্দিরে মসজিদে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাই মূর্তি পুজো বা গঙ্গা স্নান বা নামাজ পড়া তার কাছে অর্থহীন ছিল। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, তখনকার সামাজিক জীবনে কবিরের ভাবনার গুরুত্ব ছিল অপরিসীম। তার গান এবং দোহা শুনলে বোঝা যায় তিনি ধর্মের লোক দেখানো আচারের বিরোধী ছিলেন। কবিরের একটি দোহা হলো, জৈসে তিল মে তেল হ্যায়, জিউ চকমক মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায়, তু জাগ সকে তো জাগ। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, অর্থাৎ তিলের মধ্যে যেমন তেল আছে, চকমকি পাথরের মধ্যে যেমন আগুন আছে, তেমনি তোর ভগবান তোর মধ্যে আছে, যদি ক্ষমতা থাকে তো জেগে ওঠ। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, পরিশেষে বলা যায় কবিরের দোহার মধ্যে দিয়ে ঈশ্বরকে পাওয়ার কথা শুনত সাধারণ মানুষ। কারখানার মজুর, চাষি, গ্রামের মোড়ল, সবার মুখের ভাষাই ছিল দোহার ভাষা। কবিরের এই ভক্তি ভাবনাই বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণীর মানুষকে এক করে দিয়েছিল। গ দাগের প্রশ্ন, বাংলায় বৈষ্ণব আন্দোলনের ফলাফল কি হয়েছিল বিশ্লেষণ করো। উত্তর লিখবে, বাংলায় বৈষ্ণব আন্দোলনের ফলাফল ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যেমন ১. চৈতন্যের ভক্তি আন্দোলন জাতিভেদ প্রথাকে সম্পূর্ণ উচ্ছেদ করতে না পারলেও তা অনেকাংশে তুচ্ছ করেছিল, যা সেই সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ২. চৈতন্যের ভক্তি আন্দোলনের সবচেয়ে গভীর প্রভাব পড়েছিল বাংলার সংস্কৃতিতে। বৈষ্ণবদের রচনায় সাধারণ মানুষের রোজকার জীবনের ছবি ধরা পড়ে। ৩. বাংলা সাহিত্যেও ভক্তি আন্দোলনের গভীর প্রভাব পড়ে। শ্রী চৈতন্য এবং তার বৈষ্ণব ভক্তিবাদ নিয়ে অনেক সাহিত্য লেখা হয়। বহু মুসলমান কবি বৈষ্ণব গান, কবিতা লেখেন। ঘ. ঘাঁটু ঘাঁটু তেলেনা, কচুয়া, রাসলীলা, পৌষ পার্বণ ইত্যাদি গানে আজও বৈষ্ণব প্রভাব লক্ষ্য করা যায়। ৫. চৈতন্যের ভক্তি আন্দোলনের ফলে জ্ঞানের বদলে ভক্তির মাধ্যমে ঈশ্বর লাভের উপরে জোর পড়েছিল। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, পরিশেষে বলা যায় খ্রিস্টীয় সপ্তদশ শতকের গোড়ার দিকে বাংলায় ভক্তি আন্দোলনের প্রভাব কমতে থাকলেও বৈষ্ণব আন্দোলন বাংলার এক নতুন সাংস্কৃতিক এবং সামাজিক পরিবেশ তৈরি করে দিয়েছিল। ঘ দাগের প্রশ্ন, বাদশাহ আকবরের দিন ই ইলাহি সম্বন্ধে একটি টিকা লেখো। উত্তর লিখবে, প্রথমে বক্স করে পয়েন্ট করবে সংজ্ঞা, এই পয়েন্টের আন্ডারে লিখবে আকবর ইসলাম ধর্মের উলেমা ও অন্যান্য ধর্মীয় গুরুদের সাথে আলোচনা করে সমস্ত ধর্মের সার কথা নিয়ে এক নতুন মতাদর্শ চালু করেন, যা দিন ই ইলাহি নামে পরিচিত। প্যারা চেঞ্জ করে পয়েন্ট করবে দিন ই ইলাহি প্রবর্তনের কারণ, এই পয়েন্টের আন্ডারে লিখবে আকবর বুঝেছিলেন ভারতবর্ষে বহু ধর্ম এবং জাতির মানুষের বসবাস, সেখানে নিজের শাসন সুদৃঢ় করতে গেলে কোনো একটি ধর্মের বুলি আওড়ালে চলবে না। তাই নিজেকে এবং নিজের শাসনকে সবার সামনে মান্য করে তোলার জন্য বিভিন্ন ধর্ম থেকে নানা আচার প্রথা সংগ্রহ করে আকবর দিন ই ইলাহির প্রবর্তন করেন। তারপরে বক্স করে পয়েন্ট করবে বৈশিষ্ট্য, এই পয়েন্টের আন্ডারে লিখবে 1. আকবর ক্রমশ সবার সামনে নামাজ পড়া ও অন্যান্য ইসলামীয় আচরণ পালন বন্ধ করে দেন। 2. দিনে চারবার তিনি সবার সামনে পূর্ব দিকে মুখ করে সূর্য প্রণাম এবং সূর্যের নাম জপ করা শুরু করেন। 3. আকবর নিজের চারপাশে বিশ্বস্ত অনুগামীদের একটি দল তৈরি করেছিলেন। দলের সদস্যরা কেউ ছিলেন পারস্য দেশের লোক, কেউ হিন্দু রাজপুত, কেউ ভারতীয় মুসলমান। 4. দিন ই ইলাহি আলাদা কোনো ধর্ম ছিল না। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, পরিশেষে বলা যায় দিন ই ইলাহির প্রথাগুলি অন্য ধর্মের মানুষদের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হলেও ইসলামের রক্ষণশীল ব্যাখ্যাকারদের কাছে এই প্রথা ছিল ইসলাম বিরোধী। দাগের প্রশ্ন, মুঘল সম্রাটদের আমলে বাগান তৈরি এবং দুর্গ নির্মাণ সম্বন্ধে আলোচনা করো। উত্তরে লিখবে, প্রথমে বক্স করে পয়েন্ট করবে বাগান তৈরি, এই পয়েন্টের আন্ডারে লিখবে মুঘল সম্রাট বাবরের বাগানের খুব শখ ছিল। চার ভাগে ভাগ করা একরকম সাজানো বাগান মুঘল আমলে বানানো হতো, তাকে বলা হতো চাহারবাগ। দিল্লিতে হুমায়ুনের সমাধি ও আগ্রাতে তাজমহলে এই চাহারবাগের নিদর্শন পাওয়া যায়। জাহাঙ্গীরের সময়ে বাগান বানানোর উদ্যোগ আবার শুরু হয় আগ্রায়। কাশ্মীরে বানানো বাগানগুলির কথা সম্রাট জাহাঙ্গীর লিখেছেন তার আত্মজীবনী তুজুক ই জাহাঙ্গীরিতে। এবারে বক্স করে পয়েন্ট করবে দুর্গ নির্মাণ, এই পয়েন্টের আন্ডারে লিখবে মুঘল স্থাপত্য শিল্পের প্রসার শুরু হয় সম্রাট আকবরের সময় থেকে। দুর্গ, শহর, প্রাসাদ বানানোয় আকবর মনোযোগী ছিলেন। এতে একদিকে সাম্রাজ্য সুরক্ষিত হয়েছিল, অন্যদিকে স্থাপত্য শিল্পের বিকাশ ঘটেছিল। আগ্রা দুর্গ এর অন্যতম উদাহরণ। আজমির, লাহোর, কাশ্মীর, এলাহাবাদ প্রভৃতি স্থানে দুর্গগুলিও আকবরের সময় তৈরি হয়। গুজরাট জয়ের স্মৃতিতে আকবর বানিয়েছিলেন বুলন্দ দরওয়াজা। এছাড়াও আকবর উদার মন আর সৌন্দর্য বোধ নিয়ে তৈরি করেছেন ফতেহপুর সিকরি। মুঘল সম্রাট শাহজাহান শাহজাহানাবাদের সুরক্ষা ও সৌন্দর্য বৃদ্ধির জন্য তৈরি করেছিলেন লাল কেল্লা দুর্গ। চ দাগের প্রশ্ন, মধ্যযুগের বাংলার স্থাপত্যরীতির পর্যায়গুলির মূল বৈশিষ্ট্য কী ছিল? উত্তর লিখবে, মধ্যযুগের বাংলার স্থাপত্যরীতির মূল বৈশিষ্ট্যগুলি হল: ১. ইমারত তৈরিতে ইটের ব্যবহার করা হতো। ২. বাড়ি এবং বেশিরভাগ মন্দির ঢালু ধাঁচে তৈরি করা হতো।
এর পিছনে যুক্তি ছিল বেশি বৃষ্টিতে জল দাঁড়াতে পারবে না। এই বিশেষ নির্মাণ পদ্ধতির নাম বাংলা। 3 নং পয়েন্ট, চাল বা চালাভিত্তিক মন্দির বানানোর রীতিও বাংলায় দেখা যায়। মন্দিরের মাথায় কটি চালা আছে সেই হিসাবেই কখনো মন্দির এক চালা, কখনো দোচালা, কখনো আট চালা হতো। 4, ইসলামীয় স্থাপত্যের ধাঁচে চালাগুলির মাথায় ও মাঝে মধ্যেই খিলান গম্বুজ বানানো হতো। 5, সাধারণ আয়তক্ষেত্রাকার কাঠামোর উপর একাধিক চূড়া দিয়ে তৈরি মন্দিরও এই সময় বাংলায় বানানো হয়। সেইগুলির নাম রত্ন। একটি চূড়া থাকলে সেটি এক রত্ন মন্দির, 5টি চূড়া থাকলে পঞ্চরত্ন মন্দির। 6, মন্দিরগুলির বেশিরভাগের দেয়ালে পোড়ামাটির বা টেরাকোটার কাজ করা হতো। পোড়ামাটির তৈরি এই মন্দিরগুলি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ছাড়াও বাংলার নানা অঞ্চলে ছড়িয়ে আছে। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে। পরিশেষে বলা যায়, এই যুগে বাংলায় স্থাপত্য নির্মাণের মূল গঠনভঙ্গি ছিল ইসলামী রীতি অনুসারে, আর বাইরে কারুকার্য ও কাঁচামাল ব্যবহারের ক্ষেত্রে বাংলার লৌকিক রীতির ছাপ দেখা যায়। 6 দাগের প্রশ্ন, মুঘল চিত্রশিল্পের উন্নতিতে মুঘল বাদশাহদের কী ভূমিকা ছিল? উত্তর লিখবে, চিত্রশিল্পের উন্নতিতে মুঘল বাদশাহদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এক্ষণে তা সম্পর্কে আলোচনা করা যেতে পারে। যথা 1, বই অলঙ্করণের পাশাপাশি প্রতিকৃতি আঁকাও আকবরের সময় থেকে শুরু হয়। 2, জাহাঙ্গীরের আমলে প্রতিকৃতি আঁকার উন্নতি হয়। সে সময় থেকেই ইউরোপীয় ছবি আঁকার রীতিনীতির ছাপ মুঘল চিত্রশিল্পে পড়েছিল। 3, জাহাঙ্গীরের আমলে ছবিতে বাস্তবতা ও প্রকৃতিবাদ এর ছাপ স্পষ্ট হতে থাকে। ভারতের প্রকৃতি, উদ্ভিদ ও প্রাণী ছবির বিষয়বস্তু হিসেবে উঠে আসে। 4, জাহাঙ্গীরের আমলে শিল্পীরা প্রথম ছবিতে স্বাক্ষর করতে শুরু করেন, তা থেকে বোঝা যেত কোন ছবি কার আঁকা। 5, স্থাপত্যের পাশাপাশি শাহজাহানের চিত্রশিল্পেও উৎসাহ ছিল। ছবির মধ্যে কাছে দূরে বোঝানোর পদ্ধতির ব্যবহার এই সময়ে শুরু হয়। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে। পরিশেষে বলা যায়, বাদশাহ অভিজাতরাই বিষয়বস্তু হিসেবে মুঘল দরবারি ছবিগুলিতে বেশি ছাপ রেখেছিল, তবে তার পাশাপাশি সাধারণ মানুষ তাদের কাজকর্ম ও ছবির মধ্যে ফুটে উঠেছিল।
জ দাগের প্রশ্ন, মধ্যযুগের ভারতে কিভাবে ফার্সি ভাষার ব্যবহার ও জনপ্রিয়তা বেড়েছিল তা বিশ্লেষণ করো। উত্তর লিখবে, মধ্যযুগের ভারতে বিভিন্ন কারণে ফার্সি ভাষার ব্যবহার ও জনপ্রিয়তা বেড়েছিল। যথা ১. দশম শতাব্দীতে তুর্কিরা যখন ভারতে আসে তখন থেকেই সম্ভবত ফার্সির প্রচলন ঘটে। কুতুবউদ্দিন আইবক ও ইলতুৎমিশ ফার্সি ভাষার পৃষ্ঠপোষক ছিলেন। ২. ফার্সি ভাষা ও সাহিত্যের বিকাশে খলজি যুগের অবদান গুরুত্বপূর্ণ। এই সময়েই লাহোর শহর হয়ে ওঠে ফার্সি ভাষাচর্চার অন্যতম প্রধান কেন্দ্র। ৩. সে সময়ে ফার্সি সাহিত্যিক এবং দার্শনিকদের মধ্যে আমির খসরু ছিলেন সবচেয়ে বিখ্যাত। ৪. এ সময়ে ইতিহাস লেখার ক্ষেত্রেও ফার্সি হয়ে ওঠে অতি পছন্দের ভাষা। এই ভাষার বিখ্যাত ঐতিহাসিকরা ছিলেন মিনহাজ ই সিরাজ, ইসামি এবং জিয়াউদ্দিন বারনি। ৫. ফার্সির কার্যকারিতা এবং জনপ্রিয়তা আরও বেড়েছিল মুঘল আমলে। সম্রাট বাবর ছিলেন তুর্কি এবং ফার্সি দুই ভাষাতেই সুপণ্ডিত। ৬. সম্রাট আকবরের আমলে ফার্সি ভাষা এবং সাহিত্য ক্রমশ উন্নত হতে থাকে। আবুল ফজলের আকবরনামা এবং আইন ই আকবরী এই ভাষায় লেখা। ৭. বিভিন্ন ভাষা থেকে বিভিন্ন জনপ্রিয় গ্রন্থ ফার্সি ভাষায় অনুবাদ করা হতে থাকে। ফার্সিতে অনুবাদের এই রেওয়াজ সমানভাবে চলতে থাকে তুঘলক, সৈয়দ ও লোদি আমলেও। ৮. ফার্সি ভাষা শুধু মুসলমান সমাজে সীমাবদ্ধ ছিল তা নয়, অন্যরাও এই ভাষায় সমান পটু ও আগ্রহী ছিল। এর প্রমাণ রয়েছে ঈশ্বরদাস নাগর, চন্দ্রভান ব্রাহ্মণ বা ভীমসেন বুরহানপুরীর মতো হিন্দু লেখকদের রচনায়। প্যারাচেঞ্জ করে একসাথেই লিখবে, পরিশেষে তাই বলা যায়, জীবন্ত ভাষার অন্যতম বৈশিষ্ট্য প্রবাহমানতাকে স্বীকার করে নিয়েই সামগ্রিকভাবে মধ্যযুগে ফার্সি ভাষার ব্যবহার ও জনপ্রিয়তা বেড়ে গিয়েছিল। ঝ দাগের প্রশ্ন, সুলতানি এবং মুঘল আমলে সামরিক এবং কৃষি প্রযুক্তিতে কি কি পরিবর্তন ঘটেছিল বলে তোমার মনে হয়? উত্তর লিখবে, সুলতানি এবং মুঘল আমলে সামরিক এবং কৃষি প্রযুক্তিতে ব্যাপক পরিবর্তন ঘটেছিল। যেমন প্রথমে বক্স করে পয়েন্ট করবে সামরিক প্রযুক্তি, এর আন্ডারে লিখবে ১. খ্রিস্টীয় চতুর্দশ শতকের প্রথমার্ধে বারুদ ব্যবহারকারী আগ্নেয়াস্ত্র চীন থেকে মঙ্গোলদের হাত ঘুরে প্রথম ভারতে এসে পৌঁছয়। ২. এই সময় ভারতের কিছু অঞ্চলে শুরু হয় বারুদ চালিত রকেটের ব্যবহার। ৩. এই সময় চীন ও মামেলুক শাসিত মিশর থেকে বন্দুকের প্রযুক্তি ভারতে আসে।
4, ঘোড়ায় চড়ে যুদ্ধের সময় ঘোড়ার দুপাশে সৈনিকের পা রাখার জন্য পাদানির ব্যবহার তুর্কি বাহিনীকে বাড়তি সুবিধা দিত। 5, এই সময় উত্তর ভারতে মুঘলরাও যুদ্ধে ব্যাপক হারে বন্দুক কামানের ব্যবহার চালু করে। তারপরে বক্স করে পয়েন্ট করবে কৃষি প্রযুক্তি, এর আন্ডারে লিখবে কৃষিক্ষেত্রে মধ্যযুগের সবথেকে বড় উন্নতির দিক ছিল সেচ ব্যবস্থার প্রসার। 2, দক্ষিণ ভারতে বিজয়নগর শাসকরা এবং উত্তর ভারতে ফিরোজ শাহ তুগলক এবং মুঘল বাদশাহরা সেচ ব্যবস্থার খুব উন্নতি ঘটিয়েছিলেন। 3, দক্ষিণ ভারতের অধিকাংশ জমি পাথুরে এবং নদীর সংখ্যা তুলনায় কম হওয়ার ফলে সেচের কাজ করা কঠিন ছিল। তাই এখানে বড় মাপের জলাধার খনন করে তার থেকে ছোট নালা বা খালের মাধ্যমে চাষের জমিতে জল পৌঁছে দেওয়া হতো। 4, উত্তর এবং পূর্ব ভারতে ছোট বড় নদীর সংখ্যা অনেক। এই নদীগুলি থেকে খালের মাধ্যমে জল সরাসরি পৌঁছে যেত চাষের জমিতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।